Hello friends, good morning. আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত।
সো ফ্রেন্ডস, এখন আমি চলে এসেছি ডাইনিং টেবিলে বসে গেছি জলখাবার খাবো বলে। কিন্তু কি বলো তো, আজকে না আমার ড্রেস চেঞ্জ করাও হয়নি, কারণ রাত্রেবেলায় যে ড্রেসটা পরি এখনও পর্যন্ত আমি চেঞ্জ করি। এই ড্রেসটা আমি শুধুমাত্র মানে এই নাইটিটা আমি শুধুমাত্র রাত্রিবেলাতেই পরি, কিন্তু আজকে আমার সেটা চেঞ্জ করাই হয়নি, কারণ অন্য টাইমে আমি চেঞ্জ করে ফেলি, তো মানে সোনুকে খাওয়ানো দাওয়ানোর পরে, কিন্তু আজকে সেটা হয়নি। যাই হোক, তো চলো জলখাবারটা খেয়ে নিই। আর সোনুর একটুখানি সেরিল্যাক্স ছিল, সেটা আমি খেয়ে নিলাম। ওর অনেকক্ষণ খাওয়া যায়, কেমন অনেকক্ষণ খাওয়া হয়ে গেলে না সেরিল্যাক্সটা কেমন একটা হয়ে যায়, তো অনেকক্ষণ খাওয়া হয়ে গেলে 2 চামচ রাখাই পড়েই ছিল, তো আমি খেয়ে নিলাম। যাই হোক, আর বাবা আজকে এনেছে ডালপুরি, আমাদের মাঝে মধ্যেই বাবা নিয়ে আসে, তো আজকেও এনেছিল ডালপুরি, তো সেটাই খেয়ে নিলাম। আসলে আমি 3 পিস খাই ডালপুরি, তো আজকে আমি সেটার জায়গায় 4 পিস খেয়েছি। কখনো কখনো হয় না মন হয়, তো খেয়ে নিলাম 4 পিস। চলো।
ডাকো ডাকো দাদু ডাকো। নরম হচ্ছে। এ বাবু, এ বাবু রে, বাবু বাবু, এ ডালপুরি যা নরম আছে ডালপুরিগুলা। ইয়ে দোকানই মনে হয় স্বপনের আছে তো অনেক কটা, আমি চাকরি দিলাম। 10টা বলে দিলাম। পড়ে না দই, এলা লুচি নিয়ে যাও, লুচি নিয়ে যাও। দই করতে হয় না, পালিশো, দই করতে হয় না, পালিশো। গরু মনে বলো স্বপন ভালো, ডালপুরি ভালো আয়দা দিয়ে যায়, নরম বলে। হাঁটু ছবি আবার একবার রাইমস বলো, ভালো করে, ভালো করে জোরে বলো। পায়রা ইংরেজি বলে দাও তাহলে শুনবে। হ্যাঁ জোরে বলো, শুনতে পাচ্ছে না, জোরে বলো। পায়রা, হ্যাঁ পায়রা, উজন উজন পায়রা। কালকে হ্যাঁ মানুষ আপনার সাথে দিলাম না বাইন পাড়া দিয়ে আমাদের মন্দিরে ওখানে একটা পাখি দেখেছে, বলে আপন তাহলে বলে নিজেই বাজ বাদি পাস বাদি।
এখন আমি ড্রেস চেঞ্জ করে চলে এলাম বিছানাটা একটু তুলে নিতে। আসলে ঘুম থেকে ওঠার পর না কিছুই করি, শরীরটা ভালো লাগছিলো না, সেই জন্য চুপচাপ শুয়েই ছিলাম। ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হওয়ার পর তো সেই জন্য ভাবলাম যে মানে খাওয়া দাওয়ার পরে বিছানাটা একটু ভালোভাবে বিছানাটা একটু গুছিয়ে নিই, বিছানাটা তুলে নিই। আর বিছানাটা না তুললে কেমন একটা লাগে যেন বিছানাটা। তো আমি অন্য ঘরে শুয়ে পড়েছিলাম, তো খেয়ে দিয়ে এসে আমি এখানে এসে আবার বিছানাটাকে ঠিক করে গুছিয়ে নিলাম। চলো বন্ধুরা, মা দেখি রান্নাঘরে মা কি রান্না করছে এখন। এই দেখো মাছ ভাজা চলছে, মাছের ঝোল হবে সেই জন্য। আর এখানে মাছের ডিম এনেছিল বাবা, সেটারই বড়া হবে বোধহয়, আমি জানি না এখন বড়া করবে না ভাজবে যে মানে ঝুড়ি ঝুড়ি করে, আমি বলতে পারছি না। তো এখন মাছের ঝোলের প্রিপারেশন চলছে আপাতত। চলো এখন যাচ্ছি আমি ঠাকুমার কাছে, যে ঠাকুমাকে এটা দিয়ে আসতে, আম কলা আর মিষ্টি, এটা ঠাকুমাকে দিয়ে আসতে বললো মা, তাই সেটাই আমি দিতে যাচ্ছি ঠাকুমার কাছে। চলো এটা ঠাকুমার কাছে দিয়ে চলে আসি এখনই। ঠাকুমাকে খাবারগুলো দিয়ে চলে এসেছি আমি হিয়াদের বাড়ি, মানে কাকিমাদের বাড়ি। তো মানে আজকে হিয়া যায়নি, ওর বান্ধবীদের নিয়ে খেলা করছে। তো হিয়া শুনু খুব জ্বালাচ্ছিল, হিয়া হিয়া করছিলো, সেই জন্য ভাবলাম যাই হিয়াদের বাড়িই যাই। তো চলে এসেছি আজকে হিয়াদের বাড়ি। তো এই যে কাকিমা এখানে বানাচ্ছে লস্যি, আমাকে বললো একটু দাঁড়াও তাহলে লস্যি খেয়ে যাবা, সেজন্য আমি একটু দাঁড়িয়ে আছি, নাহলে একটু এখনই বাড়ি যাচ্ছিলাম। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। পুজোদের গোলাপটা তুলি, ভাল লাগছে দেখতে। আলু ভাজা দিলা? আলু ভাজা নেবো না, মাংস ঝোল আছে, আমি নেবো না। পটলের লতিটা তো আলু ভাজা ঝোল।
এখন চলে এসেছি আমি লাঞ্চ করতে, আর তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী সবজি আছে। এখানে রয়েছে পটলের লতি, আর এখানে রয়েছে চিকেন, আর ওখানে রয়েছে ডিম, মানে মাছের ঝোলে শুধু ডিমের যে ডিমটা, মানে মাছের ডিমটা, আর কোনো সবজি আমি নিইনি, যেহেতু চিকেন রয়েছে সেই জন্য আমি আর কিছু নিইনি। চলো আমি লাঞ্চটা এবার সেরে ফেলি।
হ্যালো ফ্রেন্ডস, এখন বিকেলবেলা, এখনও মানে চুল টুল আঁচড়ায়নি, কিছু করিনি, শুনুকে জাস্ট খাওয়ালাম। আর এই দেখো আমি এখন খাচ্ছি 5 স্টার। এটা খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু যেহেতু আছে সেজন্য খেয়ে নিই, নষ্ট করে তো লাভ নেই। চলো এটা খেয়ে নিই। আর অনেকক্ষণ খাওয়া হয়ে গেছিলো, তোমাদেরকে তো দেখিয়েছি, অনেকক্ষণ বলতে কোন দুপুরবেলা, এখন বিকেল 5টা আছে, দুটোর মধ্যে খাওয়া হয়ে গেছিলো।
চল একটু শুয়েছিলাম, একটু ঘুমোলাম, মানে ঘুমোলাম বলতে ঘুম এরকম হয়নি, কিন্তু শুয়েছিলাম একটু। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই যে ফোনে হ্যালো বল, তাহলে দেবো, ফোনে হ্যালো বল। দিচ্ছি দিচ্ছি বলো, দিচ্ছি বলো, এই হ্যালোতে বলো, বলো দিচ্ছি দিচ্ছি বলো, বলো দিচ্ছি বল এখানে, এটা বল দিচ্ছি। বেশ, হ্যাঁ বেশ, বাই বলে দাও তাহলে দেবো। তো ফ্রেন্ডস এখন রাত্রি হয়ে গেছে, এখন শুনুকে জাস্ট কিছুক্ষণ হলো ওকে বই থেকে মানে পড়া করিয়ে উঠলাম, মানে পড়া করিয়ে বলতে কি জাস্ট একটু বইটা নিয়ে দেখাচ্ছিলাম ওকে, সেগুলো দেখিয়ে উঠলাম। এখন কতই বা পারবে বলো, এখন তো সবে 1.5 বছর পার হলো এই মাত্র সবে। তো যাই হোক, তো সেই বইটা নিয়ে একটু বসি, তাই সেটা নিয়ে একটু বসেছিলাম, ওগুলো একটু দেখানো হলো। এখন খাওয়াবো শুনুকে, তার আগে আমি ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর কি বলতো, তোমাদের একটা জিনিস দেয়, কালকে যে বাইরে গেছিলাম ওই জন্য শুনুর জন্য একটা জিনিস এনেছি। দুদিন থেকেই যাবো যাবো ভাবছিলাম, কিন্তু যাওয়া হচ্ছিল না। তো গেলাম যখন দোকানে, তো মানে ওদিকে গেলাম, মানে কি আমাদের গ্রামেই, বাড়ি থেকে এমন কিছু দূর নয়, হেঁটে 10 মিনিট লাগবে খুব জোর হলে, ঠিক আছে। তো গেছিলাম যখন, তো সেখানে দোকানে গিয়ে আমি নিয়ে এলাম এই দেখো শুনুর জন্য এই বোতল, এই দেখো, এই দেখো, একবার দেখাই, একবার দেখাই, এই দেখো, এই দেখো, এটা কিন্তু স্টিলের, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই যে এটা হচ্ছে পাইপটা, পাইপ বলতে কি এটা হচ্ছে, এই দেখো এটা স্টিলের, স্টিলের নিয়েছি যাতে ওর সুবিধা হয়, মানে স্টিলের নিলে কি হয়, মানে ভালো স্টিলেরটা, মানে কোনো রকম ব্যাকটেরিয়া সেরকমভাবে ধরতে পারবে না, সেই জন্য স্টিলেরটাই নিয়েছি। আর অনেকদিন টিকবেও, সেই জন্য স্টিলেরটাই নিয়েছি। স্টিলেরটা নেওয়ারই ইচ্ছে ছিল, তো যাই হোক একটু ছোটো চেয়েছিলাম কিন্তু সেটা হয়নি, কোনো ব্যাপার না, এটা তো লাগবেই, কোনো প্রবলেম না, নিয়ে নিলাম। এখন ও না মাইক্রোসের খাবার অনেকদিন ছেড়ে দিয়েছে, জানি না কতটা খাবে, কিন্তু একদিন তো খাবে, তো নিয়ে নিয়েছি, খেলে খুব ভালো হয়, এটাই বলার। চলো এখন শুনুকে খাইয়ে নেবো। আর ফ্রেন্ডস আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো, প্লিজ আমি রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সত্যি তোমাদের সাহায্য, মানে তোমাদের পাশে থাকা প্রয়োজন আমার, এটাই বলার। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পাশে থেকো, এটাই আমি বলছি, বারবার রিকোয়েস্ট করছি। সো ফ্রেন্ডস আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।